পাকিস্তান কখনো মিসাইল স্ট্রাইক করে, কাল স্বর্ণ মন্দিরের শহর অমৃতসরে মিসাইল স্ট্রাইক করেছিল। অমৃতসর ইতিহাসে প্রথমবার অমৃতসর ব্ল্যাকআউট হয়ে যায়।
বাংলাদেশে মলম বিক্রেতার মতোই পরিচিত একটা নাম ময়ূখ রঞ্জন ঘোষ। ভাঁওতাবাজি আর মন গড়া কথা সাজিয়ে বাংলাদেশ নিয়ে ফালতু নিউজ বানিয়ে হাসির পাত্র হয়েছে বহুবার। এবার সেই ময়ূখের চোখ গেছে পাকিস্তানের দিকে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পাকিস্তানকে নিয়ে শুরু করেছে উল্টোপাল্টা কথা। পাক সেনাদের সামরিক শক্তি আর কৌশলগত প্রস্তুতিকে ব্যঙ্গ করে স্ট্যাটাস ছেড়েছে। ময়ূখের কথায় পাকিস্তানের প্রতিরক্ষা যেন পাটের দড়ির মতো, চাইলেই ছিঁড়ে ফেলা যায়। এমন মিথ্যা আর বানোয়াট গল্প বানাতে ওস্তাদ এই ময়ূখ রঞ্জন। তার পোস্টে দাবি করেছে, পাকিস্তান আটটা স্থানে রকেট হামলা চালাতে চেয়েছিল আর ভারত সব উড়িয়ে দিয়েছে। এফ সিক্সটিন মডেলের বিমানও নাকি নামিয়ে দিয়েছে। যেন ময়ূখ নিজে দাঁড়িয়ে থেকে সব দেখেছে। আহা, এমন ডাহা মিথ্যা কথা বলতে কারো বিবেক কাঁদে না। তামাশার সুরে ময়ূখ আরও বলে, এবার রাত দশটায় নাকি লাহোর আর শিয়ালকোটে ঢুকে পালিশ করবে ভারত। এই হকার সাংবাদিক একের পর এক ফাঁকা বুলি ছাড়ছে, অথচ বাস্তবে কতটুকু সত্য সেটা এ নিজেও জানে। ময়ূখের মুখের দম্ভ এখানেই শেষ নয়। বলে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে, ভারত যখন ইচ্ছা তখনই ঢুকতে পারবে, যেন মামা বাড়ির আবদার। পুরো যুদ্ধটা যেন তার হাতের পুতুল খেলা। এরপর তো আরও বড় ঘোষণা, রাত দশটায় নাকি আবারও লাইভ কভারেজ হবে। বলে কোরাসি কি পেটিক নিয়ে প্রস্তুত থাকতে, পাকিস্তানে নাকি দিওয়ালি গিফট পাঠিয়ে দিয়েছে ভারত। এমন উদ্ভট আর হাস্যকর দাবি শুনলেই লজ্জা লাগে। মিথ্যার সীমা থাকা উচিত। এই বদমাইশ ময়ূখ এইসব ভাঁওতাবাজি আর বানোয়াট গল্প ছড়িয়ে আসলে এদের বসকে খুশি করতে চায়। সে কিভাবে এই মিথ্যা গল্প মানুষ হজম করবে? বাংলাদেশকে নিয়ে বানানো তার মিথ্যাচার আমরা হেসেই উড়িয়ে দিয়েছিলাম, এবার পাকিস্তানকে নিয়ে শুরু করেছে। ময়ূখ রঞ্জন আর কতদিন এই ভাঁওতাবাজি চালাবে? সময় বলে দেবে মিথ্যার খেলায় এ কত দূর যেতে পারে।